হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে রাজদুলালী পিঠা। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে পিঠার জন্য আমি একটা ডো বানিয়ে নেব। আমি উনানে একটা ফ্রাইং প্যান দিয়ে দেব। তো এই ডোটা বানানোর জন্য আমার জল লাগবে। তো দেখো আমি বাটি মেপে এই বাটির 1.5 বাটি জল নিয়ে নেব। তো এক বাটি দিয়ে দিলাম। এই বাটি মেপে আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ওর মধ্যে দেখো 3 চামচ মতো নারকেল কোড়া দিয়ে দেবো, ফ্রেশ নারকেল কোড়াটা দিয়ে দিলাম। হালকা আমি জলটা ফুটিয়ে নেব। এবার আমি ওর মধ্যে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। তো 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে ডোটা বানালে পিঠাটা খুব নরম হয় আর খেতেও ভালো লাগে। 3 চামচ মতো চিনি দিয়ে দেব। 3 চামচ চিনি দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দেব। দেখো জলটা ভালোভাবে ফুটে গেছে। আর আমি ওই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এবার আমি চালের গুঁড়োটা ভালো করে রান্না করে নেব। করে একটা ডো বানিয়ে নেব। আর উনানের জালটা একদম লো করে দিয়েছি। ওর মধ্যে একটু ঘি দিয়ে দেবো 1 চামচ মতো। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। ঘিটা দিলে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি ঘি দিয়ে দিলাম। দেখো শক্ত করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব ডোটা। এবার ডোটা আমি একটা প্লেটে ঢেলে নেব। এবার ডোটা আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে চটকে মেখে নেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে আমি চটকে মেখে নেব। হাতে যেন না মেখে যায় তার জন্য আমি একটু ঘি মেখে নিয়েছি হাতে।
দেখো মসৃণভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এর থেকে আমি একটু লেচি কেটে নেব ছোট্ট করে। দেখো এই সাইজের আমি লেচি কেটে নিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এবার ভালো করে পাকিয়ে নেব। দেখ পাকিয়ে নিয়েছি। এবার একটু ঘুরিয়ে নেব ভালো করে। দেখো ঘুরিয়ে নিয়েছি। এবার ছোট্ট একটা বাটি মতো বানিয়ে নেব। খুব পাতলা করবো না, একটু হাত আঙুল দিয়ে একটু চেপে দেব। দেখো আঙুল দিয়ে একটু চেপে গোলাকার মতো করে নিয়েছি। এবার দেখো আমি একটা প্লেটে কিছুটা নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি। নারকেল গুঁড়ো একটু কোট করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে এই পিঠাটা। দেখো নারকেলের গুঁড়ো কোট করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে পিঠাটা। এবার আমি আগের থেকে নারকেল পুর বানিয়ে নিয়েছিলাম, নারকেলের পুরটা দিয়ে দেব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে এই পিঠাটা। তো একটা আমি প্লেটে রেখে দেব। তো বাদ বাকি পিঠাগুলো সব আমি এভাবে বানিয়ে নেব। দেখো পিঠাগুলো সব আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব। এবার উনানে কড়াইতে জল বসিয়ে দেব, দিয়ে জলটা গরম করে নেব। এবার দেখো আমি একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি, এই ছিদ্র থালাতে বসিয়ে দেব পিঠাগুলো সব। একটা একটা করে পিঠাগুলো সব ভাপে বসিয়ে দেব। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব। তো পিঠাগুলো সব আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে পিঠাগুলো। দেখো পিঠাগুলো সব ভাপ দেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেব, জাস্ট এটা দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি। একটু পেস্তা বাদাম দিয়ে দেব, একটু চেরি ফলের টুকরো দিয়ে দিচ্ছি।
দেখেছো পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে? পিঠাটা আমার বানানো হয়ে গেছে। এই পিঠাটা দেখো কতটা সুন্দর লাগছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।